সমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের তিনটা বাহুই সমান, ঠিক আছে, তার ক্ষেত্রফলটা দেখব, তার সম্পর্কিত কয়েকটা সমস্যা দেখব, ঠিক আছে। তো চলো শুরুতেই আমরা দেখে ফেলি যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা কীরকম হয়, ঠিক আছে। তো চলো আমরা শুরুতে একটা সমবাহু ত্রিভুজ নিয়ে ফেলি, ঠিক আছে। ধরো এ হচ্ছে আমাদের একটা সমবাহু ত্রিভুজ, ঠিক আছে, তার তিনটা বাহুই সমান, এটাও এ, এটাও এ, এটাও তার এ, ঠিক আছে, তিনটা বাহু তার সমান। তো আমরা তার ক্ষেত্রফল আমরা কিভাবে বের করব? ক্ষেত্রফলটা বের করার প্রথম যেই আন্তর্জাতিক সূত্র, হাফ ইন্টু ভূমি ইন্টু হচ্ছে উচ্চতা, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের যেই সার্বজনীন সূত্র সব ত্রিভুজের জন্যে, ঠিক আছে। আমরা এটা ব্যবহার করে এটাকে একটু সহজ রূপ দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো একটা কাজ করি, চলো, আমাদের এটার তো ভূমি হইল, ভূমি এ হইল, ঠিক আছে, এটার ভূমি কি হাফ ভূমি এ হইল, কিন্তু উচ্চতাটা আমাদের এখানে নাই, ঠিক না, এইচ। এটা চলো আমরা একটু বের করার চেষ্টা করি। তো উচ্চতা কি? উচ্চতা হচ্ছে ত্রিভুজের ভূমির বিপরীত যে শীর্ষ সেটা থেকে যদি আমি একটা লম্ব টানি, আচ্ছা তার মানে হচ্ছে এই জিনিসটা, এটার মাথা থেকে যদি আমি এটার উপরে একটা লম্ব টানি তাহলে সেটা হচ্ছে আমাদের উচ্চতা, এটাই তো। আচ্ছা তো চলো তাহলে উচ্চতার আমি নাম দিলাম হচ্ছে এইচ। এখন এই যে উচ্চতাটা, এই যে এই জিনিসটা, চলো এই ত্রিভুজটার একটা নাম দিই আমরা এ বি সি, ঠিক আছে, এ বি সি। আচ্ছা এই লম্বটা হচ্ছে এ ডি, এই এডিটা বিসিকে একদম ডি বিন্দুতে, মানে দুইটা সমান ভাগে ভাগ করে, ঠিক আছে। আচ্ছা তার মানে কি বিডি সমান বি ডি সমান হচ্ছে সি ডি, ওকে, বিডি সমান হচ্ছে সিডি। তো এটা যদি সবটা যদি এ হয়, এটা যদি মাঝখানে হয়, তার মানে এটা কি এ ভাগ দুই, এটা হবে এ ভাগ দুই। এটুকু তো ক্লিয়ার, ওকে। আচ্ছা এটুকু ক্লিয়ার হইলে আমরা যেটা দেখব সেটা হচ্ছে এইচটা বের করার চেষ্টা করব। দেখো এখানে একটা ছোট্ট করে একটা সমকোণী ত্রিভুজ হয়েছে, কোন ত্রিভুজটা দেখো তো, ত্রিভুজ এ বি ডি, এই ত্রিভুজের একটা সমকোণী ত্রিভুজ হয়েছে না, এ বি ডি হয়েছে কি? আচ্ছা এইখানে যদি আমি উচ্চতার সমান বের করতে চাই তাহলে কি লিখবো দেখো তো, এডি স্কোয়ার সমান, আমি এখানে অতিভুজ বা পিথাগোরাসের যে সূত্রটা সেটা আমি এখানে ইউজ করতেছি। দেখো তো এই লাইনটা বোঝো কিনা, এই ছোট্ট ত্রিভুজের, কোন ত্রিভুজের, এবিডি ত্রিভুজের, দেখো তো এইটুকু বুঝতে পারছো কিনা, এবিডি ত্রিভুজের এবিডি ত্রিভুজের এবিডি ত্রিভুজের এডি স্কোয়ার, এডি স্কোয়ার সমান কি এটা স্কোয়ার মাইনাস এটা স্কোয়ার, লিখতে পারি কি? এটা যদি লিখতে পারি এডি স্কোয়ার মানে কি এইচ স্কোয়ার, মানে আমি এইচটা আলটিমেটলি পেয়ে যাব, ঠিক আছে। আচ্ছা তো চলো আমরা এখানে করে ফেলি, এডি স্কোয়ার মানে কি, বা আমি ওই লাইনটা আবার লিখতেছি, ঠিক আছে। আচ্ছা এটা ধরো এখান থেকে সরাই দিই, আচ্ছা, এবার আমরা কি পাইছিলাম? এডি স্কোয়ার সমান A B square minus B D square, এটাই তো, ঠিক না? আচ্ছা, এডি স্কোয়ার সমান কি? এইচ, এইচ স্কোয়ার সমান এবি মানে কি? সমবাহু ত্রিভুজ এ, ঠিক না? এ স্কোয়ার মাইনাস বিডি কি দেখো তো, এ বাই টু না, এটা স্কোয়ার না, এটা স্কোয়ারই তো, ঠিক না? আচ্ছা, তারপর আগাও, এ স্কোয়ার মাইনাস এ স্কোয়ার ভাগ ফোর সমান হচ্ছে ফোর, এখানে হচ্ছে four square minus A square, ঠিক আছে? তার মানে কি থ্রি স্কোয়ার থাকতেছে উপরে, নিচে হচ্ছে ফোর। শুধু যদি এইচ নিতে চাও তাহলে সবটাকে রুট করতে হবে, root over three A square by four, তার মানে আলটিমেটলি থাকতেছে রুট থ্রি। দেখো থ্রিকে রুট করলে রুট থ্রি থাকতেছে, একে রুট করলে এ থাকতেছে, স্কোয়ারে রুট করলে এ থাকতেছে এবং ফোরকে রুট করলে টু থাকতেছে। এটা হচ্ছে আমার এইচ সমান, ঠিক আছে? তো এইটার মধ্যে আমরা কি সব পাইছি না? হাফ পাইছি, দেখো হাফ পাইছি, ভূমি পাইছি আমরা, সবটা সমান এ আগেই পেয়ে গেছি, ঠিক না? আর উচ্চতা সমান এই মাত্র আমি পাইলাম, সেটা কি এইচ, এইচ সমান কি রুট থ্রি এ, এইটাই সমান কিন্তু এই যে এইটা সমান হচ্ছে কি আমার রুট থ্রি এ বাই হচ্ছে টু, এটাই তো, ঠিক না? এই জিনিসটাই না? আচ্ছা, এখন আমি এটা ভ্যালুটা এখানে বসাই দিই, রুট থ্রি এ নিচে হচ্ছে টু। তো চলো আলটিমেটলি কি নিচে কি দেখো, দুই কয়টা, দুই দুই চার, চার না, উপরে হচ্ছে root three A into square, ঠিক আছে? দেখো আলটিমেটলি আমরা যেটা জানি যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান যে জিনিসটা সেটা হচ্ছে এই যে রুট থ্রি স্কোয়ার। এখন এটা তুমি ইউজ করে যত ধরনের গাণিতিক সমস্যা আছে সবগুলো তুমি সলভ করতে পারবে, ঠিক আছে? তো চলো আমরা দেখি যে প্রথম কি সমস্যাটা আছে। একটা সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এক মিটার করে বাড়লে তার ক্ষেত্রফল এত মিটার বেড়ে যায়। ত্রিভুজটার বাহুর দৈর্ঘ্যটা নির্ণয় করতে বলছে। বলছে আমার একটা সমবাহু ত্রিভুজ ছিল, হ্যাঁ, ত্রিভুজটার বাহুর দৈর্ঘ্য কি করছে এক মিটার করে যদি বাড়ে তাহলে তার ওভারঅল ক্ষেত্রফলটা অবশ্যই বাড়বে, সেটা হচ্ছে এত, ঠিক আছে? এখন আমি কি করে কাজটা করব, চলো ক্ষেত্রফল কতটুকু বাড়ছে সেটা হচ্ছে এতটুকু, ঠিক আছে? তো চলো আমরা শুরুতেই যেই ত্রিভুজটা ছিল সমবাহু ত্রিভুজ, আমাদের যে ত্রিভুজটা ছিল সেটা নিয়ে আমরা একটু ছবিটা আঁকাই। শুরুতে যেই ত্রিভুজটা ছিল সেটা হচ্ছে এটা, সমবাহু, ঠিক আছে। আচ্ছা, ধরো শুরুতে আমার এই ত্রিভুজটা ছিল, ওকে, তার এক বাহুর দৈর্ঘ্য ধরো এ ধরলাম, মানে সবটাই এ আলটিমেটলি, এটাও এ, এটাও এ, সবগুলাই এ। তাহলে তার ইনিশিয়াল ক্ষেত্রফলটা কত ছিল বৃদ্ধি পাওয়ার আগে? প্রথম ক্ষেত্রফল তুমি সবকিছু লিখবা, মনে করি বাহুর দৈর্ঘ্য এ, ঠিক আছে। প্রথম ক্ষেত্রফলটা ছিল হচ্ছে রুট থ্রি ভাগ ফোর স্কোয়ার, এটা ছিল তার প্রথম ক্ষেত্রফলটা, ওকে। আচ্ছা, তারপরে বলছে প্রত্যেকটা যদি এক মিটার করে বাড়ে, তার মানে এ ছিল সেটা বেড়ে হয়েছে এ প্লাস ওয়ান, এটুকু তো ক্লিয়ার। আচ্ছা, তো চলো বেড়ে যাওয়ার পর কাহিনীটা কি হয়েছে একটু দেখি আমরা। প্রথমে ছিল হচ্ছে প্রথমে ছিল হচ্ছে আমাদের এ, ঠিক না? এটা বেড়ে একটু বেড়ে গেছে, চলো এটা হচ্ছে না, আমি আরেকবার করি, ঠিক আছে, অনেকটা এরকম ধরো। আচ্ছা, এই দেখো, ঠিক আছে। তো প্রথমে ছিল এইটুকু, এই যে এটা ছিল আমার প্রথম ইনিশিয়াল ত্রিভুজ, কোনটা? এই যে এইটা, চলো তো দেখি কোনটা, এইটা, এটা ছিল আমার ইনিশিয়াল ত্রিভুজটা, ঠিক না? বাহু ছিল তার এ, তার ক্ষেত্রফল ছিল এটা root three by four square, okay. আচ্ছা, তারপরে সেটা বেড়ে গেছে কতটুকু দেখো তো, বেড়ে গেছে হচ্ছে এইটুকু, এইটুকু মানে এক মিটার, তার মানে ওভারঅল বাড়ছে কতটুকু দেখো তো, ওভারঅল বাড়ছে কতটুকু? আগে ছিল এ, এখন হচ্ছে এটা, তার মানে আলটিমেটলি বাড়ছে কতটুকু, এই পার সবটা কতটুকু হয় দেখো তো, এ প্লাস ওয়ান হয় না, এক মিটার যেহেতু বাড়ছে অবশ্যই এ প্লাস ওয়ান হয়। আচ্ছা, তার মানে বাড়ার পরে ক্ষেত্রফলটা কোনটা? বাড়ার পরে ক্ষেত্রফল ছিল আমাদের রুট থ্রি ভাগ ফোর, এর জায়গায় চলে আসবে এ প্লাস ওয়ান স্কোয়ার, এটা আসবে না? দেখো এটা হচ্ছে বৃদ্ধি পাওয়ার পর বড়টার, এই যে বড় ত্রিভুজটার ক্ষেত্রফল, ওকে। আর এটা হচ্ছে আমাদের যেই এই যে কালারটুকু, এটার ক্ষেত্রফল, ঠিক আছে। আচ্ছা, এখন কথা হচ্ছে সেটা বৃদ্ধি পাইছে কতটুকু, ওকে। আচ্ছা, এখন চলো আমরা দেখি কতটুকু আসলে বৃদ্ধি পাইছে। দেখো এটা ছিল আগের, এখন বৃদ্ধি পাইছে কতটুকু দেখো তো, একটু খেয়াল করো, এইটুকু কি বৃদ্ধি পাইছে না? এই জায়গাটুকু, এটুকু বৃদ্ধি পাইছে, এটা ছিল আমার আগের, ঠিক না?
এই ত্রিভুজটা ছিল, এটা ছিল আমার আগের প্রথম ইনিশিয়াল ত্রিভুজটা, এক মিটার বৃদ্ধি পাওয়ার পরে ওভারঅল ক্ষেত্রফল এই কালারটুকু সে বৃদ্ধি পাইছে, ঠিক আছে? আর এই বৃদ্ধি কতটুকু পাইছে সেটা আমরা সুন্দর করে এখানে বলে দিচ্ছি। তো আমি এখান থেকে খুব সহজে এটা বের করতে পারবো। তো চলো আমরা করে ফেলি। আচ্ছা, তাহলে কি এটা বড়, ঠিক না? এটা বড়, এটা থেকে আমি ছোটটা বিয়োগ করে দিলাম, কতটুকু হবে দেখো তো, থ্রি রুট থ্রি। এটাই তো আলটিমেটলি কাহিনী, এটাই কি আলটিমেট কাহিনী না? এখন এটা থেকে তুমি খুব সুন্দর করে বের করে ফেলতে পারবা যে আসলে কি হয়েছিল মূলত এখানে, ঠিক আছে? এখন এটা ছোট করে খুব সমাধান ছোট করে ফেলো তো, সমাধান করে ফেলো তো। সমাধান করলে কি হয় দেখো, এটাকে সূত্র করে ফেলো, প্লাস এখানে সমাধান করে তুমি আসলে বের করো, দেখো কাহিনীটা কি হয়েছে, অথবা একসাথে করে ফেলো, বা আমি এই সবটাকে একসাথে করে ফেলি, ঠিক আছে? রুট থ্রি ভাগ ফোর আমি কমন নিয়ে নিলাম, এই পাশেও আছে এই পাশেও আছে, ঠিক আছে? তার মানে এখানে ভিতরে থাকতেছে শুধুমাত্র এস, আমি সূত্র করে ফেলছি square plus two A plus one minus square, ঠিক আছে? সমান এই পাশে শুধুমাত্র থাকতেছে থ্রি রুট থ্রি, ওকে? আচ্ছা, বা দেখো এটা আর এইটা চলে যায়, ঠিক না? আচ্ছা, তার মানে এই পাশে থাকতেছে শুধুমাত্র ওয়ান বাই ফোর, এটা ভিতরে তুমি নর্মালি লিখে ফেলো, এ স্কোয়ার যোগ টু এ যোগ ওয়ান মাইনাস স্কোয়ার সমান হচ্ছে এই পাশে হচ্ছে থ্রি, তার মানে কি এটার এটাও এখানে নাই, ঠিক না? অথবা এখন কাজ কি, এটা ওই পাশে গুণ, তার মানে কি থাকতেছে টু এ প্লাস ওয়ান সমান হচ্ছে তিন চারে বারো, ঠিক না? আচ্ছা, বারো এটা ওই পাশে চলে গেলে কত থাকে, বা টু এ সমান বারো মাইনাস ওয়ান সমান হচ্ছে এগারো, বা এ সমান এগারো ভাগ দুই সমান কত হয়, ফাইভ পয়েন্ট ফাইভ মিটার ছিল। হ্যাঁ, আলটিমেট কাহিনীটা হচ্ছে আমাদের এইটা, ওকে? তো আমাদের আলটিমেটলি এটা কত ছিল, ফাইভ পয়েন্ট ফাইভ মিটার। তো এটা হচ্ছে আমাদের আলটিমেটলি আনসার। তুমি কাহিনীটা কি বা চাইছে কি মূলত সেটা তুমি যদি ধরতে পারো তাহলে আমাদের আলটিমেট সমস্যাটা শেষ। একমাত্র বোঝার যে প্রবলেমটা ছিল সেটা কি ছিল, সেটা হচ্ছে প্রথমে ছিল আমার এইটা, ওকে, প্রথমে ছিল আমার এইটা, এই ক্ষেত্রফলটা ছিল আমার প্রথমে, ঠিক আছে? একটু ভিন্ন কালারে দেখাই। প্রথমে ছিল আমার এই ক্ষেত্রফলটা বৃদ্ধি পাওয়ার আগে, তারপর বৃদ্ধি পেয়ে হয়েছে এই ক্ষেত্রফলটা। আবার বলে দিচ্ছি কতটুকু বাড়ছে, মানে এটা বেশি ক্ষেত্রফল, এটার এক এরিয়া যেহেতু বেশি তার মানে ক্ষেত্রফল এটার বেশি, এটা বেশি বিয়োগ ছোটটা সমান আমার এটা, ঠিক আছে? এখান থেকে তুমি যে করেই হোক এর ভ্যালুটা বের করো, ভ্যালুটা বের করে দেখো পাঁচ দশমিক পাঁচ মিটার বা what ever it is, okay? আশা করি বুঝতে পারতেছো। তো চলো আমরা দেখি তার পরবর্তী কোন সমস্যাটা আছে এখানে।
চলো, এটা একটা মজার একটা সমবাহু ত্রিভুজ, মানে তিনটা বাহু সমান, সমস্যা নেই। একটা সমবাহু ত্রিভুজ, তার তিনটা বাহু হচ্ছে সমান, ঠিক আছে। আভ্যন্তরস্থ একটি বিন্দু থেকে তার ভিতরে কোনো একটা বিন্দু, ওকে, তার ভিতরে কোনো একটা বিন্দু থেকে তিনটা বাহুর উপর অঙ্কিত লম্ব, ওই তিনটা যে তিনটা বাহু আছে সমান, তার উপর অঙ্কিত লম্ব হচ্ছে ছয়, সাত এবং আট। ত্রিভুজটার বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো এবং তার ক্ষেত্রফলটা বের করো, ঠিক আছে। একটু আলটিমেটলি সমবাহু ত্রিভুজ নিয়ে কাজ, তারপর আলটিমেটলি বাহুর দৈর্ঘ্য প্লাস ক্ষেত্রফল নিয়ে কাজ, ঠিক আছে। তো চলো আমরা একটা একটা করে শুরু করি, আগে ত্রিভুজটা বানাই, ঠিক আছে। ভালো করে বুঝবা, ভালো করে বুঝলে সব কিছু অটোমেটিকলি তোমরা করতে পারবা, ঠিক আছে। সমবাহু ত্রিভুজ, ঠিক আছে। চলো সমবাহু ত্রিভুজ, তার বাহুর দৈর্ঘ্য সবগুলাই কি ধরলাম, এ ধরলাম, যাও এটা তো অবশ্যই এ হবে, ধরতেই হবে না, এটাও এ, সমবাহু ত্রিভুজ যেহেতু, এটাও এ, এটাও এ, ওকে। আচ্ছা, এখন বলছে তার মাঝখানে কোনো একটা বিন্দু থেকে, মাঝখানে কোনো একটা বিন্দু থেকে, মাঝখানে ধরো কোনো একটা বিন্দু কোথায় নিবা, যে কোনো একটা জায়গায় ধরো এই পাশেই নাও, ঠিক আছে। মাঝখানে কোনো একটা বিন্দু থেকে এটার উপর সবগুলোর উপর লম্ব আঁকতেছে, তো আমি চলো সবগুলোর উপর আমি লম্ব আঁকলাম, আমার তো আঁকতে সমস্যা নাই, ঠিক না? হুম, একটা হইলো, মাঝখান থেকে এই বাহুর উপর একটা লম্ব আমার হয়ে গেল, ঠিক আছে। এই বাহুর উপর একটা চলো আঁকি, এমনই তো হওয়ার কথা, ঠিক না? হ্যাঁ, এই বাহুর উপর আরেকটা লম্ব হইল, এই বাহুর উপর চলো আরেকটা লম্ব আমরা আঁকে ফেলি। আচ্ছা, তিনটা লম্ব আমরা আঁকছি, ঠিক তো? এখন চলো কোনটা কত বলে দিছে আমি লিখে ফেলি, ছোট বড় হচ্ছে সমস্যা নাই, ওকে। তুমি তোমার মতো মাঝখানে দিলে হয়তো বা ঠিকঠাক হইতো, ঠিক আছে, চাপ নেই। তো প্রথমটা বলছে আট, ধরো এটা আট, একটা হচ্ছে সাত, এটা সাত, এটা হচ্ছে ছয়, ঠিক আছে। কাহিনীটা তো বুঝছো। আচ্ছা, তুমি এই যে মাঝখানে যে বিন্দুটা সেটার একটা নাম দাও, সেটা কি দিবা? সেটার নাম দেওয়া হচ্ছে ও বিন্দু, ওকে। এটা ধরো এ বি, এটা হচ্ছে সি। কাহিনী তো বুঝছো। আচ্ছা, এখন চলো একটা কাজ করি, সেটা কি করা যায়, সেটা হচ্ছে আমরা প্রতিটা কর্নার থেকে মাঝখান পর্যন্ত আসি। চলো তো এ পর্যন্ত আসলাম। ওকে, এই পাশ থেকে আবার এই পর্যন্ত গেলাম। ওকে, আরেকটা করব এই কর্নার থেকে এই পর্যন্ত আসলাম, ঠিক আছে? দেখো সুন্দর একটা জিনিস হয়েছে এখানে। ডট ডটগুলো হচ্ছে আমার উচ্চতা, উচ্চতা না, হ্যাঁ লম্ব মানেই তো উচ্চতা, মধ্যবিন্দু থেকে লম্ব মানে উচ্চতা, মধ্যবিন্দু থেকে লম্ব মানে এটার উচ্চতা, মধ্যবিন্দু থেকে লম্ব মানে এটার উচ্চতা। এখানে আলটিমেটলি কয়টা ত্রিভুজ হয়েছে এখন দেখো তো। আমি একটু কালারটা চেঞ্জ করার চেষ্টা করি, তোমরা একটু মনোযোগ দিও, ঠিক আছে? দেখি আসলে কাহিনীটা কি হয়। প্রথম দেখো তো এই ত্রিভুজটা, এই যে এই একটা ত্রিভুজ আমি পেয়ে গেছি, ঠিক না? এই ত্রিভুজটার ক্ষেত্রফলটা চলো আমি ছোট করে এঁকে ফেলি। আচ্ছা, এই ত্রিভুজটার ক্ষেত্রফলটা কি হবে? এই ত্রিভুজটার ক্ষেত্রফল কি? হাফ, হাফ, প্রথমে একটা ত্রিভুজের ক্ষেত্রফল কি? হাফ ইন্টু ভূমি হচ্ছে তার এ, হ্যাঁ যেহেতু সমবাহু ত্রিভুজ সবগুলোর ভূমি হচ্ছে এ, উচ্চতা দেয়া আছে আমার আট, সমস্যা নাই তো, এটার ক্ষেত্রফলটা আমি পেয়ে গেলাম, ঠিক না? আচ্ছা, এখন এত বর্গ সেমি, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের একটা ত্রিভুজের ক্ষেত্রফল। যাও পরে আরেকটাতে আসো, একটা গেল, এবার আরেকটাতে চলো তো দেখি, এই পাশে এইটা, এই যে আগেরটা আমি বাদ দিয়ে দিই। আচ্ছা দেখো তো এটা কি আরেকটা ত্রিভুজ হয় না? ওভারঅল হয়েছে কি? অবশ্যই হয়েছে। এটার উচ্চতা কত? সাত, ভূমি কত? লম্বাটা এক, তুমি জানো। তার মানে তুমি এক কাজ করো, এটার ক্ষেত্রফলটা বের করে ফেলো। দুই নম্বর, দুই নম্বর ত্রিভুজের ক্ষেত্রফল কি আবার হাফ, ঠিক আছে, ভূমি হচ্ছে এ, উচ্চতা হচ্ছে সেভেন বর্গ সেমি, বুঝতেছো কি না? ঠিক আছে। আচ্ছা চলো নেক্সট দেখি। তার মানে এটা আমি বিদায় করে দিলাম। আরেকটা এখানে আমার বাকি আছে, সেটা কোনটা দেখো তো, এই যে আরেকটা ত্রিভুজ, এটা কি হয় কিনা বুঝতে পারতেছো কি কাহিনীটা? আচ্ছা এটার উচ্চতা কত দেখো তো, এটার উচ্চতা হচ্ছে ছয়, কারণ মধ্য থেকে ওটার উপর লম্ব বলে দিছে আমাদের ছয়। তুমি ঘুরাই ঘুরাই ছয় সাত আট যা খুশি তাই ধরতে পারো, ঠিক আছে। আচ্ছা এখন কাহিনীটা দেখো, তাহলে তিন নম্বর ত্রিভুজটার ক্ষেত্রফল হচ্ছে আমাদের, আমাদের অনুসারে হাফ এ সিক্স বর্গ সেমি, ঠিক আছে? আমরা ওভারঅল ছোট ছোট করে এটার ক্ষেত্রফলটা আমরা পেয়ে গেছি, ঠিক না? আচ্ছা, এখন যে কাজটা করব, এখন কি কাজটা করব সেটা হচ্ছে এটা আলটিমেটলি কত হয় আমরা চলো একটু দেখে ফেলি। এটা হয় হচ্ছে, চলো এটা আমরা একটু সরাই দিই, ঝামেলা করে বেটা। আচ্ছা, আট ফোর এ এখানে থাকতেছে, দেখো তো ফোর এ থাকতেছে না, এটা আমি যদি কাটি ফোর এ, এটা দ্বারা কাটলে seven A by two, seven A by two, এটা হচ্ছে থ্রি এ, ঠিক না? আলটিমেট কাহিনী তো এটাই, ঠিক না? আচ্ছা, এখন এই সবগুলো যোগ করো, কারণ এই সবগুলো মিলেই তো, এখন এই সবগুলো ধরে ধরে যোগ করো, কারণ সবগুলো মিলেই কিন্তু বড় ত্রিভুজটা, ঠিক না? এটা তো ক্লিয়ার, এই তিনটা পার্ট মিলেই বড় ত্রিভুজটা হয়েছে। আমি আরেকবার দেখাই, ঠিক আছে? দেখো এই তিনটা পার্ট যদি একসাথে মিলে, এই পার্ট, এই পার্ট এবং এই পার্ট, তিনটা পার্ট মিলেই আলটিমেটলি বড় ত্রিভুজটা হয়েছে না আমার? হয়েছে কি? আচ্ছা, এখন তাইলে আমার কাজ এখানে শেষ, ঠিক আছে? তো চলো তিনটা একসাথে যোগ করে ফেলি, কত হয়? ফোর এ যোগ সেভেন এ বাই টু যোগ হচ্ছে থ্রি এ, তার মানে কত হয় দেখো তো, সাত এ তিন আর চার seven A, seven A by two, তার মানে আলটিমেটলি হচ্ছে টোয়েন্টি ওয়ান এর। আচ্ছা করো, লসাগু হচ্ছে দুই, দুই যোগ হলে আট এ যোগ সেভেন এ যোগ সিক্স এ, ঠিক আছে? আট সাত চোদ্দো, আলটিমেটলি হচ্ছে টোয়েন্টি ওয়ান এ ভাগ টু। এটাই তো হচ্ছে সবচেয়ে বড় ওভারঅল ত্রিভুজটার ক্ষেত্রফল, তাই না? আচ্ছা, এইট আট সাত পনেরো ছয় একুশ। আচ্ছা, তার মানে এখান থেকে শুধুমাত্র তুমি কোনটা রাখবা, এই জিনিসটা রাখো আপাতত, ঠিক আছে? বাকি সবগুলা ভুলে যাও। আমি আলটিমেট আমার ছোট ছোট করে বা যে তথ্য দেওয়া ছিল ওইটার ভিত্তিতে আমি এইটা এত বর্গ সেমিটা আমি পেয়ে গেছি, ঠিক আছে? এত বর্গ সেমিটা আমি পেয়ে গেছি। আচ্ছা, এখন আমি যেটা আলটিমেটলি জানি, কি জানি চলো তো, সে আলটিমেটলি যে জিনিসটা জানি ওই জিনিসটা নিয়ে একটু চিন্তা করার চেষ্টা করে দেখো তো, ঠিক আছে? সেটা কি? সেটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ যার বাহু হচ্ছে এ, তার ক্ষেত্রফল আমি কি জানি? একটু আগে আমরা এটা বের করছি, সমবাহু ত্রিভুজ যার বাহু এ, তার ক্ষেত্রফল হচ্ছে রুট থ্রি ভাগ ফোর এ স্কোয়ার। এটা না, এটা কিন্তু আমাদের সূত্রই বলে দিচ্ছে, এটা সমবাহু সমবাহু ত্রিভুজ যদি হয় তাহলে তার ক্ষেত্রফল হবে এইটা, ঠিক আছে? আচ্ছা, তাহলে প্রশ্ন মতে এটা সমান আমি পাইছি কত? টোয়েন্টি ওয়ান এ ভাগ হচ্ছে টু। আমি কি এটা পাইছি না? দেখো তো, এটা আমাদের প্রশ্ন মতে আলটিমেটলি, বুঝছো কিনা কাহিনী?
এটা হচ্ছে আমাদের প্রশ্ন মতে এই জিনিসটা দাঁড়াইছে। ওকে, আচ্ছা এখন এখান থেকে সলভ করে তুমি এর ভ্যালুটা বের করো, আশা করি কোনো সমস্যা হবে না। আচ্ছা দেখো তো কি করা যায়, এই পাশে এ একটা, এই পাশে দুইটা, তার মানে আমি যদি আউট করে দিই তার মানে আলটিমেটলি এ থাকতেছে একটা, ঠিক আছে? এই পাশে দুই, এই পাশে চার, তার মানে এই পাশে দুই, এই পাশে কিছু নাই। তুমি তোমার মতো সহজ মতো তুমি এই কাজটা করো। Root three A four twenty one by two, cross গুণ করতে পারো চাইলে, অথবা রুট থ্রি এ সমান এটা নিচে এই পাশে টোয়েন্টি ওয়ান ইন্টু ফোর, এই পাশে হচ্ছে দুই, ঠিক আছে? বা এ সমান বা এক বাহুর দৈর্ঘ্য সমান টোয়েন্টি ওয়ান ইন্টু ফোর নিচে দুই ইন্টু রুট থ্রি, ঠিক আছে? তাহলে এ সমান হচ্ছে, এটা টুপ করে ক্যালকুলেটর চাপ মারো তো, দেখো তো কত হয়, একুশ চার এইটি ফোর ভাগ হচ্ছে দুই, দুই ইন্টু রুট থ্রি, দেখো চব্বিশ পয়েন্ট সামথিং। আচ্ছা এটা হচ্ছে আমাদের এক বাহুর দৈর্ঘ্য। ক্লিয়ার? কোত্থেকে আসছে? আমি ছোট ছোট করে তিনটার তিনটা পার্ট যোগ করে পাইছি একুশে বাই দুই। আমার সূত্রই বলে দিচ্ছে আমার ক্ষেত্রফল হয় এত, তার মানে কি আমি প্রশ্ন মতে এটা সমান এটা লিখতে পারি, পারি না? আচ্ছা যদি লিখতে পারি তার মানে এখান থেকে আমি এর ভ্যালু পেয়ে গেছি চব্বিশ দশমিক চব্বিশ সেন্টিমিটার। আচ্ছা এখন এটা তুমি এখানে বসায়া বা তুমি যেখানে বসাও, এখানে বসাও বা এখানে বসাও, আলটিমেটলি ভ্যালুটা একই হবে, ঠিক আছে? তো চলো আমরা এটার ক্ষেত্রফল এখান থেকে দেখে ফেলি কি হয়। Root three by four into square কত? Twenty four point twenty four square. এটা করে দেখো তো আলটিমেটলি কত হয়, চব্বিশ চব্বিশ স্কোয়ার ইন্টু রুট থ্রি ভাগ হচ্ছে four, two fifty four, two fifty four point four two, whatever it is. আমাদের এটা তো দরকার নেই, ঠিক না? তুমি কাহিনীটা বুঝছো কিনা সেটা হচ্ছে আমাদের মুখ্য বিষয়। ওকে, তো আশা করি এখান থেকেও বুঝতে পারছো বিষয়টা। ওকে, সো এই ধরনের যত সমস্যা আছে সমকোণী ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, একটা একটা করে এখন আশা করি করতে পারবা, এর সাথে আর কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো চলো আরও কোনো সমস্যা আছে কিনা দেখি। আচ্ছা এই রিলেটেড আর কোনো সমস্যা নাই। তুমি আশা করি তোমাদের বইয়ের সমবাহু রিলেটেড বা সমকোণ রিলেটেড সকল সমস্যা এখন সমাধান করতে পারবে, ঠিক আছে? এখন বেশি বেশি প্র্যাকটিস করবা শুধু।